বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অমর একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা ও সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল সামশেরগঞ্জে। মঙ্গলবার বিকেলে সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা এলাকায় আয়োজিত এই সভায় কর্মী সমর্থকদের ভিড় ছিল যথেষ্ট। সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ খলিলুর রহমান, চেয়ারম্যান বিধায়ক জাকির হোসেন, এই সভার উদ্যোক্তা আনারুল হক বিপ্লব, সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি পায়েল দাস সহ এলাকার নেতাকর্মীরা।
আমরা প্রত্যেককেই শোষণকারী, প্রত্যেককেই আমরা।
শয়ে শয়ে লক্ষ লক্ষ লোক ঢুকছে, তাদেরকে একটু জায়গা দিন।
দেখুন, প্রথমে সম্বর্ধনা সভার আগে ছিল আগামী 21শে জুলাই যে আমাদের ধর্মতলায় শহীদদেরকে যে স্মরণ করার যে সে সম্মান প্রদানের যে জায়গা মানে মিটিং আর কি, সে মিটিংয়ে সফল করার উদ্দেশ্যে কিন্তু আমাদের আজকে মূল কর্মী সভা আর কি। এবং সেই সঙ্গে আমাদের জেলায় নবনির্বাচিত সভাপতি চেয়ারম্যানকেও সম্মান প্রদান। কাজে সমস্ত মানুষকে আমি বলবো আর কি, আমাদের মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য ছিল আর কি, যে উদ্দেশ্য নিয়ে 21শে জুলাই 1993 সালে মহাকরণ অভিযান করেছিলেন, সেখানে যে 13 জন শহীদ হয়েছিলেন এবং কয়েকশো আহত হয়েছিলেন, তাদের প্রতি সে শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে যেন সেই আগামী 21শে জুলাইকে যেন সফল করার উদ্দেশ্যে সকলে আমরা সেই সভাতে সমবেত হয়ে আমরা সেই সভাকে সফল করব। এই হবে প্রথম প্রতিটি উপস্থিত যারা ছিলেন তাদের উদ্দেশ্যে আমার এই বার্তা আর কি, এই উপস্থিত হয়ে সেই সভাকে সফল করা। এবং পাশাপাশি আমরা তৃণমূল কংগ্রেসের আমরা সদস্য, আমরা প্রথমে আমরা জানব বা মনে রাখতে হবে যে আমরা মমতা ব্যানার্জির সৈনিক আর তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী। আমি সাংসদ হলেও কিন্তু আমার এই ভাবনা এই জায়গাতে রাখতে হবে এবং সেইভাবেই আমরা থেকে ঐক্যবদ্ধভাবে আমরা সকলে একসঙ্গে থেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সাংগঠনিক কাজ করব, যেন আবারও 2026-এ চতুর্থবার যেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে এসে এই যে উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি 2011 সাল থেকে যেভাবে এলাকার অলিগলিতে কংক্রিটের রাস্তা, স্কুল কলেজ থেকে, হাসপাতাল থেকে, রাস্তাঘাট থেকে, পানীয় জল থেকে, বিদ্যুৎ থেকে এত হয়েছে যে আমরা সেটা সচেতনভাবে দেখতে পাচ্ছি।
কাজে সেটাকে আগামী দিনেও যেন অব্যাহত থাকে সেই লক্ষ্যে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা দলের হয়ে কাজ করব, মানুষের কাজ করব। আর সেই মেসেজটা আপনাদের মাধ্যমে সকলকে না দেখতে পাচ্ছেন না তা নয় আর কি। আমরা জানিয়ে কাজ করব, জানিয়ে প্রচার করব সেটা তো নয়। আমাদের কাজ হচ্ছে কি প্রশাসনকে জানানো, সে তার কাজ আরম্ভ হয়ে গেছে প্রথম দিন থেকে।
আজকে অলরেডি দুজন স্বেচ্ছাসেবী সংস্থাকে গ্রেপ্তার করেছে।
আমরা সেটা নিয়েও কথা বলেছি, সেটাও চলছে আর কি। যেন এরকম বিষয়গুলো আমরা দেখতেছি। আগামীতে আমরা এই বিষয়টা তুলেও দিয়েছি কানে এখনই, এবং আগামী দিনেও যেন এই বিষয়টা নিয়ে আমরা আলাপ আলোচনার মধ্যে এটা ঠিক করব। দেখুন, সবটা নিয়ে কথা হচ্ছে। নির্দোষরা প্রথম দিকে যেভাবে আটকেছে, আমি সে বিষয়টা আমাদের রাজ্য পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারা বিষয়টা নিয়ে ভাবছেন আর কি। এবং আমরা আগামী এক দুদিনের মধ্যেই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা যাচ্ছি, কথা বলবো আর কি।
যার উদ্যোগে আজকে
যেন মানে বিশেষ করে যেন নির্দোষরা যেন ছাড় পায় আর কি।
21শে জুলাই প্রস্তুতি সভা এবং পুনরায় নির্বাচিত হয়েছেন আমার জেলা সভাপতি খলিলুর সাহেব এবং জেলা চেয়ারম্যান জাকির সাহেব, ওনাদেরকে সম্বর্ধনা দেওয়ার আজকে সভা ছিল। বার্তা কর্মীদের সাথে এটাই দেওয়া হলো, 21শে জুলাই আমরা ব্যাপক হারে এই samserganj থেকে মানে প্রায় আমার নেতৃত্বে প্রতিটা অঞ্চলে দুটো করে বাস এবং প্রায় 40 থেকে 50-60 ছোটো গাড়ি আমি করব। 21শে জুলাই সমস্ত কর্মীদের আমি 21শে জুলাই কলকাতার উদ্দেশ্যে রওনা হব। আমি এর আগেও আপনাদেরকে বলেছি, এখনও বলছি যে বিপ্লব আমি যেটা প্রোগ্রাম করব, আমি আমার রেকর্ড আমি ভাঙব। আজকে এই ভেজা বৃষ্টিতে, বৃষ্টি হচ্ছে তবুও মিডিয়ারা সব আপনারা ছিলেন, দেখেছেন, কোনো আমার সহকর্মীরা মাঠ ছেড়ে পালিয়ে যায়নি। আজকে প্রমাণ করে দিয়েছে যে এই 2026-এ এই samserganj বিধানসভাতে কি হবে না হবে আজকে তার প্রমাণ করে দিয়েছে আমার কর্মীরা।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.